নামে সাইনবোর্ড নিয়ে আসবে, কথা হয় না? মন চাইলে সেদিকে হাতে যাবে না, দৌড় দেওয়া যাবে না, বুঝে শুনে পা বাড়াতে হবে। তার কবরের যে পরিচয় আমি চরমোনাইয়ের দলের লোক, ঠিক না? আর হবে দরকার হবে। তাহলে আমি হেফাজতের লোক, আমি তাবলীগের লোক, আমি জামাতের লোক, এই আমি অমুক লোক, জমিয়তের লোক, খেলাফত মজলিস, এই বাংলাদেশ খেলাফত, এরপরে আরো আরো, এরপরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এইসব কোনো পরিচয় চল? হ্যাঁ, চলবে কি? যদি চলতোই সবসময় এই হাদিস মনে রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার। ফাতেমা, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, এরপরে কবরে পরিচয়। যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার হুজুর গে আল্লাহ রাসূল বলতেছেন এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেওয়ার পরে কবরের মাটি লক্ষ্য করে বলছিলেন, সাবধান, বেয়াদবি করিস না। তোর কবরে কাকে রাখছি জানো? হাসান হোসেনের আম্মাকে, আলী কাররামাল্লাহু ওয়াজহু, তার স্ত্রীকে, সরদার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কলিজা টুকরা সন্তান ফাতেমা। বেয়াদবি করবি না। আমার মালিকের হুকুমে কবরের মাটি জবান খুলে গেল। কবরের মাটি ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, আমার কাছে কার মা, কার স্ত্রী, কার মেয়ে, কোন বংশের, এই পরিচয় কোনো কাজ হবে না। যে ভালো ভালো আমল নিয়ে আসবে সেই ভালো ব্যবহার পাবে, খারাপ আমল নিয়ে আসবে এমন ভাবে দুই পাশ থেকে মাটি চাপ দেব, এক পাশের হাত দিয়ে অন্য পাশের ছেড়ে দেব। বলেন, কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, ইসলামের পতাকার নামে সওয়ার হইয়া কেউ আসবে বিএনপির আদর্শ বাস্তবায়ন করতে, কেউ আসবে আওয়ামী লীগের আদর্শ বাস্তবায়ন করতে, তখন তাদের তসবিহ হাতে থাকবে, তসবিহ বন্ধ থাকবে। আসতে কথা ঠিক কিনা? এইগুলো বাজার লোকে বলবে বলবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বোকা হতে পারবেন না।
মোমেন তো আবার চতুর হতে হবে। মোমেন একবার দুইবার কথা খায় না, কথা ঠিক কিনা? শোনেন, এই খেলা দেখাই গেছে, আমি দেখছি আল্লাহ যদি ফখরুল করিম রহমতুল্লাহ বলে বড় এক মাহফিলের মধ্যে আমার দাদা রহমতুল্লাহ বয়ান করতেন, বুঝলেন, একটা মাসালার ব্যাপারে দাদা ভুল বলছে, ভুল মাসালা বয়ান হচ্ছে। তাদের স্টেজ তো অনেক আলেমরা বসা, কিন্তু দাদা রহমতুল্লাহ আলাইহি তিনি বয়ান করে ভয় না কি আল্লাহ জানে, কেউ কোনো কথা বলে না। আব্বা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা যান এই মাসালা কিন্তু ঠিক হয় নাই, এটা কিন্তু ভুল হয়েছে। বাবা যান বাঘ হইতে বলতেছেন, তুই বেশি চালাকি, স্টেজ অনেক আলেমরা আপনারা হারা শুনে নাই, তুই কথা বল। এখন আলেমরা কেউ কথা বলে বলতে উঠছে। এখন দেখে আপনাদের রহমতুল্লাহ আলাইহি এই কথা বলার পরে দাদা যান বয়ান করছি, এরপরে আব্বা রহমতুল্লাহ উঠছেই বলতেছেন, বাবা যান মাসালা কিন্তু ভুল হয়েছে, এইয়া কইয়া দৌড় লাগবো চেষ্টা করে কি পাগলামি বলে? হ্যাঁ, আমিনু কামা আমানান নাস, ইমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ইমান আনছিল। দলের পূজারি হয়েছে, হ্যাঁ দলের পূজারি, আর হিংসায় গতগত, হিংসার কোনো তৃপ্তিই হয় না। এক শ্রেণী বাইরে এসে চরমে বলে সহ্যই করতে পারে না। যা চরমোনাই করে খোকা কিছু করে, চরমোনাই করে করে কি হয়েছে না? হ্যাঁ, কি করতো না চরমোনাই? চরমোনাই গেলে মানুষ কি নামাজিগুলো বেনামাজি হয়? ভালো লোকগুলো সব চরমোনাইতে খারাপ ভালো হয়। এই চরমোনাই কি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে দাওয়াত দেয় না আবু জাহেল এবং শয়তানের পক্ষে দাওয়াত দেয়? তারপর মাঠে ময়দানে আমরা কাজ করি, ঘুষ যারা কাজ করে তাদের উপকার আসতে পারে। কাজ দেয় বসে বসে পেয়ার চলে, ওরা আবার ভুলটা কোথায়? আমাদের ভুল তো ওইটাই করে, তাই না? তখন আমরা কি বলছি?